নমস্কার। Sorochito kabita আবৃত্তি, কবিতা আলো, Kumud Chakraborty. কাশের বনে তোমার আলো পড়ে, তেমন করে দাও না আলোয় ভরে। ও সূর্য তুমি দাও না মোরে আলো, সহে না আর সহে না গো কালো। জীবন আমার দাও না আলোয় ভরে, ব্যথার মাঝে রেখো না এমন করে। তুমি আমায় ছড়িয়ে দাও সবার মাঝে, সবাই যেন বাসে মোরে ভালো। তোমার আলোক ছড়াক মনের সবখানে, কাশের বনের মতো নাচুক মোর পানে। তোমার আলোর পরশ লেগে দোলে দোদুল বন, সেই পরশে দোলাও এমন প্রাণে ঢালো। নমস্কার।